সারা বাংলায় খবর দে,
কুমিল্লার মুরাদনগরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নবগঠিত উপজেলা কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে স্থানীয় আন্দোলনকারী ছাত্ররা। তারা স্বজনপ্রীতি ও বিতর্কিত ব্যক্তিদের নিয়ে কমিটি গঠনের অভিযোগ তুলে বিকল্প কমিটি ঘোষণা করেছেন। আজ দুপুর সাড়ে বারোটায় মুরাদনগর উপজেলায় কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদ সমাবেশ করে স্থানীয় ছাত্ররা। এতে নবগঠিত কমিটির বিরুদ্ধে স্বজনপ্রীতির অভিযোগ তুলে আন্দোলনকারীরা নিজেদের নতুন কমিটি ঘোষণা করেন। প্রতিবাদ সমাবেশে ছাত্ররা দাবি করেন, যারা ছাত্র জনতার আন্দোলনের সময় নিজেদের জীবন বাজি রেখে মুরাদনগর উপজেলার বিভিন্ন স্থানে নেতৃত্ব দিয়েছিলেন, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগের দোসর ও কিশোর গ্যাংয়ের সাথে জড়িত রয়েছে এমন অছাত্রদের নিয়ে স্বজনপ্রীতি করে একটি পকেট কমিটি করা হয়েছে। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিল, আজ তারাই কমিটির নামে বৈষম্যের শিকার। আন্দোলনে যারা সম্মুখ সারিতে ছিল তাদেরকে বঞ্চিত করে এই কমিটি করা হয়েছে বলেও দাবি করেন ছাত্ররা। তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এই পকেট কমিটিকে মুরাদনগর উপজেলায় অবাঞ্ছিত ঘোষণা করেছেন।
আমরা এই কমিটি অবাঞ্ছিত ঘোষণা করলাম, যে কমিটির আহ্বায়ক ওকে মুরাদনগর মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করলাম। আমরা
সমাবেশে সিয়াম খানের সঞ্চালনায় বক্তব্য দেন নতুন কমিটির আহ্বায়ক আব্দুর রহমান উজ্জ্বল, সদস্য সচিব নাহিদুল ইসলাম নাইম, ইব্রাহিম মেহেদি, সাব্বির এবং অন্যান্য নেতারা। এই বৈষম্যের প্রতিবাদে আগামীকাল বাদ আসর মুরাদনগর আল্লাহ চত্বর বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছেন তারা।
আসর নামাজের পর মুরাদনগরের আল্লাহ চত্বর থেকে ত্যাগী কমিটির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
প্রতিবাদ সমাবেশে দুইশো পঁচানব্বই সদস্য বিশিষ্ট নতুন কমিটির ঘোষণা দেওয়া হয়, যেখানে আব্দুর রহমান উজ্জ্বলকে আহ্বায়ক এবং নাহিদুল ইসলাম নাইমকে সদস্য সচিব করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই প্রতিবাদ মুরাদনগরের নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। এখন দেখার বিষয়, জেলা কমিটি এই দাবি নিয়ে কী পদক্ষেপ নেয়। Mazharul Islam Naim, Bikalpo Times, Muradnagar.